আরে শঙ্কর ভাই কোরবানি আসতে আর বেশি দিন সময় নাই আর মাত্র একচল্লিশ দিন ও তা হ্যাঁ ভাই তা ভাই তোমাদের পূজা আসতে আর কত দিন আমাদেরও আর বেশি সময় নাই আসছে ভাই আরে দেবদা আমাদের তিনজনকে একটপ করে চা দাও তো

হাই চা করেছে দেবুদা আরে দেবুদা তোমার হাতে চা না খেলে আমাদের কোনো কাজে মনই বসে না কি বলছে করিম ভাই কি যে বলো করিম ভাই কত টাকা হলো দাদা তোমাদের তিনজনা মেলে কুড়ি টাকা হলো দাদা ভাই আচ্ছা ভাই এই নাও তাহলে বসা ভাই আমি আসা আচ্ছা ভাই ওই চায়ে চায়ে করিম ভাই তুমি না তোমার নামাজ পড়তে যাবা নামাজের সময় হয়ে গেলো হে গো ভাই তাহলে চলো ঘর পান যাওয়া যাক চলো তাহলে চলো চলো মুক্ত করিয়া তুলিবেন আসসালাম আলাইকুম আগামী কালকে বেলা দুই ঘটিকায় আরিফুল সাহেব আসছেন আপনাদের ডায়মন্ড ফিল্ডে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া সবাটিকে সাফল্য মন্ডিয়ত করিয়া তুলিবেন আসসালামু আলাইকুম আগামী কালকে বেলা দুই ঘটিপুর সাহেব সুমিল ভাই তুমি তো যাচ্ছ মিটিং এ হ্যাঁ ভাই যেতে তো হবে যেহুতে বড় নেতা আসছে আসুন স্যার আসুন আসুন হে বন্ধুগণ এই যে আমাদের মমতা দিদি সব মেয়েটাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আমরা ছেলেরাকে কি দিচ্ছে ছেলেরাকে জীবন ভান্ডার দিচ্ছে দিচ্ছে না খালি আপনারা আমাকে ভোটটা দিন আমি সবাইকে যুবক ভান্ডা করে দেব যারা বিড়ি খায় তারা বিড়ির ভান্ডা করে দেব যারা মদ খায় তারা মদে ভান্ডার করে দেব যারা গেজা খায় তারা গেজা ভান্ডার করে দেব হাত তালে হাত তালে হাত বাস চিহ্ন দাঁড়াইছি আপনারা বাস চিহ্ন ভোটটা দিবেন কিন্তু হ্যাঁ একটা করে বাস দিয়ে যাব আমি বাস ছিঁড়ে দিতে পারবো না একা মানুষ আছলা বাস দেবো আপনারা ঘরে লাগিয়ে নেবে না তুই আমার প্যান্ট তুলতে পারছিস আমি তোমার প্যান্ট আমার কোন নির্বাচনে আপনারা আমার সবাই দেখতে পেলেন আপনারা দেখলেন আমার ট্রেনটা খুলে যাচ্ছে ইয়াতে ওই বিরোধী পার্টি হাত আছে ইয়াতে প্যান খোলার সাথে বিরোধী পার্টির কি হাত আছে আমার ঘরে বিরোধী পার্টির লোক যদি আগুন না লাগিয়ে দিত তাহলে আমার ঘরে বাপের বাড়ি যেত না আমার ঘরে রোগটা লাগিয়ে দিত

<laughs> oh, no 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 <laughs>